আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন প্রকার সেক্স মানুষকে নরকে নিয়ে যায়? কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। তোমরা সবাই জেনার নিকটবর্তীও যাবে না, কারণ এটা খুবই খারাপ এবং অশ্লীল পথ। চার নম্বর সূরা আর নিসার তিন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বিবাহ করতে বলেছেন, যখন বিবাহের বয়স হবে তখনই বিবাহ করতে হবে। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা। অবৈধ কাম, ক্রোধ এবং লোভ মানুষকে নরকে পৌঁছে দেয়। এগুলির কারণে মানুষের সর্বনাশ ঘটে। তবেই তো আল্লাহ বলছেন যে বালেক ছেলে মেয়েদেরকে বিবাহ দিয়ে দিতে হবে। যদি গার্জিয়ানরা না দেয় তাহলে মনে রাখা দরকার, আগুনে ঘি দিলে যেমন জ্বলে ওঠে, তেমনি এই বালেক ছেলে মেয়েদের ভরা যৌবনে যদি আপনি বিবাহ না দেন, ওদের উপভোগের যে কামনা, ওদের জেনার উপভোগের এই কামনাকে যদি আপনারা বিবাহের মাধ্যম দিয়ে পুরা না করেন, তাহলে ওরা সবাই জেনার দিকে চলে যাবে, নোংরামির দিকে চলে যাবে, ধর্ষণের দিকে চলে যাবে এবং পর্নোগ্রাফি দেখার যে আসক্তি সেটার উপরে তারা চলে যাবে। আর ওই নেশায় মত্ত হয়ে তারা এমনকি ইসলাম ছেড়ে অন্য সোসাইটিতে চলে যাবে, যার জন্য গার্জিয়ানরা সবসময় দায়ী থাকবে। তো অবৈধ সেক্স করা থেকে আপনার সন্তান যদি বালেগ হয়ে থাকে তাহলে আপনাকে বিবাহ দিয়ে দিতে হবে। ইউরোপ আমেরিকার আইন যদি আপনি মানেন তাহলে আপনি নিজেই সর্বনাশের দ্বারে পৌঁছে যাবেন, তাতে কোনো ধরনের সন্দেহ নেই।